মেলার প্রতি আকর্ষণ কখনোই কমে না, শুধু দিন দিন বেড়েই যায়। তাই তো মেলায় একবার গেলেও তারপরে আবার যেতে ইচ্ছা করে। এইটা ছিল দ্বিতীয় দিনের কিছু ক্লিপ। তো যাওয়ার ক্লিপটাই আমি বেশি ভিডিও করেছি, কারণ রাস্তাটা তখন দিনের বেলা অনেক ভালো লাগছিল দেখতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছিলাম বাণিজ্য মেলার আবার ঘুরতে। তো এটা ছিল আমার দ্বিতীয়বারের মতো যাওয়া। আমি প্রতিশোধের আগুনে ক্ষিপ্ত হই না কখনো। এতে করে যদি তোমরা আমাকে দুর্বল মনে করো, ব্যর্থতা তোমাদেরই। আমি ক্ষমাপরায়ণে বিশ্বাসী। বারবার সুযোগ দিয়েছি বলে আমি এতটাও বোকা নই যে তোমাদের ফাঁদ বুঝিনি। আমি চেয়েছি সেই সুযোগ কাজে লাগিয়ে তোমরা শুধরে নাও নিজেদের। আমি নিজে হেরে গিয়ে অন্যকে জিতিয়ে দিয়ে আনন্দ উপভোগ করি। হেরে গিয়েও জিতে যাওয়া যায়, এটা সহজ নয়। প্রয়োজনে একটা শান্ত মগজ, আর এতে সুন্দর একটা মনের আবির্ভাব প্রকাশ পায়। তোমাদের কটু কথা উপেক্ষা করে চলি বলে আমি উত্তরহীনা নই। আমি চুপ থাকি কারণ তোমাদের ভুলের জন্য একদিন তোমরাই অনুতপ্ত হবে। কেননা বলে বলে কাউকে শুধরানো যায় না, সব কিছু প্রমাণ করতে যায় না বলে আমি অপরাধী কখনোই না। সময়ের হিসাব সময় ঠিকই দিয়ে দিবে। আমি কখনো সৌন্দর্যকে প্রাধান্য দেইনি, প্রাধান্য দিই একটা সুস্থ সুন্দর মনকে। তোমরা আমাকে ঠিক যেভাবে আকৃতি দিবে, তোমাদের কাছে আমি ঠিক তেমনই। কারো কাছে নিজেকে প্রমাণ করতে যাওয়ার মতো বাজে কাজ দ্বিতীয়টি আর আছে বলে আমার মনে হয় না। কারণ আপনি যতবারই নিজেকে প্রমাণ করতে চাইবেন, ততবারই তারা আপনার ভুল ধরার চেষ্টা করবে। কখনোই কেউ আপনাকে নিজে থেকেই শুধরে দিতে সুযোগ দিবে না। তবে সবশেষে আমার লক্ষ্য একটাই, আমি এমনভাবে হেরে যাব আর তোমরা জিতে গিয়েও পস্তাবে। কেমন লাগলো আমার আজকের এই কথাগুলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর দেখতে দেখতে রাস্তা কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এইখানে যেয়ে আমরা প্রথমে চায়ের স্টলে চলে গেলাম। যেখান যেহেতু এখানে রাজা চা পাওয়া যাচ্ছিল, এই চাটা তো আমরা যেখানে পাই সেখান থেকেই খাওয়া শুরু করে দিই। তবে বিশেষ করে যে কোনো মেলাতেই এই চায়ের স্টলটা থাকে। যেরকম কিছুদিন আগে বনানীতে একটা মেলা হয়েছিল, তো সেখানেও এই রাজা চায়ের স্টল ছিল। এই স্টলে যেয়ে দেখি সেই পরিমাণের ভিড়, সবসময় এটাতে ভিড় লেগে থাকে। অনেকেই ভিডিও করছিল চায়ের অর্ডার দিয়ে, তো আমিও পাশাপাশি ভিডিও করছিলাম আর দেখছিলাম ওনারা কীভাবে চাটা মেক করে। আমার কাছে বরাবরই ওদের চাটা খুবই ভালো লাগে খেতে, আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ চা আর কফি। তো বিশেষ করে বাইরে গেলে ও চাই খায় বেশি, যেহেতু এই ধরনের স্টলগুলো সব জায়গায় পাওয়া যায় না, তো এগুলা যেখানেই থাকে খুঁজে খুঁজে বের করে এখান থেকে আমরা চা খেয়ে নিই।
আপনাদের কাছে এই চাগুলো কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পাশে থাকবেন সব সময়। চা খেয়ে তো আর পেট ভরে না, চা তো জাস্ট হচ্ছে আমাদের ভালো লাগে সেই জন্য খাওয়া। তো এখন চলে আসলাম খাওয়া দাওয়া করতে। প্রথমে আমাদের যেহেতু যেতে যেতেই দুপুর হয়ে গিয়েছিল, তো আমরা ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে মেলায় ঘুরবো। তো এখানে আমরা দুই ধরনের আইটেম নিয়েছিলাম, যেহেতু ওখানে বিরিয়ানির দোকানগুলোই বেশি। আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।